নমস্কার, শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই আয়ুর্বেদিক চিকিৎসালয়ের পক্ষ থেকে। আজ মহাসপ্তমী। মহাসপ্তমীকে মা দুর্গার কৃপায় সকলের খুব ভালো কাটুক, সকলে ভালো থাকুন, সুষ্ঠুভাবে থাকুন, বেঁচুন এবং মা দুর্গার আরাধনা করুন। আয়ুর্বেদিক চিকিৎসালয়ের পক্ষ থেকে জানাই সকলকে প্রীতি, ভালোবাসা, শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমাদের আয়ুর্বেদিক চিকিৎসালয় সকালের দিকে খোলা আছে। কাল মঙ্গলবার অষ্টমীর দিন পুরোপুরি বন্ধ থাকিবে। আর নবমী দশমীও সকালের দিকটা খোলা থাকবে দশটা থেকে দুটো অবধি। কেউ যদি কোনো জিজ্ঞাসা বা কোনো ওষুধ বা কোনো চিকিৎসার প্রয়োজন হয়, আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে six two nine four eight one eight five five nine. Kalna হসপিটালের দু নম্বর গেটের উল্টো দিকে আমাদের আয়ুর্বেদিক চিকিৎসালয়। সকলকে জানাই শুভ শারদীয়ার শুভেচ্ছা। নমস্কার।